মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে ফের বালাসন নদীতে দাপিয়ে বেড়াচ্ছে ট্রাক্টর ডাম্পার। প্রকাশ্য দিবালোকে নদী লুট চললেও নির্বিকার প্রশাসন। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী নদী লুট রুখতে পুলিশ এবং প্রশাসনকে কড়া বার্তা দেন। সেই সময় বেশ কিছু ট্রাক্টর ধরপাকড় করে matigara থানার পুলিশ। তারপর অবশ্য বালাসন নদীতে ট্রাক্টর ডাম্পারের দাপাদাপি কিছুটা কমে এসেছিল, কিন্তু বালাসন নদী দিয়ে জল যতই গড়িয়েছে প্রশাসনিক নজরদারি ঠিক ততটাই কমে এসেছে। আর এর পেছনে পুলিশ এবং প্রশাসনের সঙ্গে ডাম্পার মালিকদের গোপন আর্থিক আতাতের অভিযোগ উড়িয়ে দিচ্ছেন না রাজনৈতিক মহল। যদিও অভিযোগ অস্বীকার করে matigaraর বিডিও বিশ্বজিৎ দাস জানান, বালাসন নদীতে যে কোনো মাইনিং এই মুহূর্তে বন্ধ রয়েছে। বিষয়টি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরকে জানানো হয়েছে। এ ধরনের ঘটনা ঘটে থাকলে কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে।
বালাসন নদীতে তো বালি তোলার কাজ বন্ধই আছে, তো খবর পেলাম আমরা। আমাদের তো নিয়মিত ভিজিট চলছেই, তারপরেও যদি কোথাও কোনো এরকম ব্যতিক্রমী ঘটনা ঘটে থাকে তো আমরা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি। নজরদারি তো চলছে, বিএলআর অফিস থেকে পুলিশ থেকে তো নজরদারি ভালো মতোই চলছে। তারপরেও কোথাও যদি কোনো ইন্ডিভিজুয়াল কেউ কোথাও কিছু করে থাকে তাহলে সেটা আমরা খবর নিচ্ছি এবং ব্যবস্থা নিচ্ছি।